Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসি চন্ডাল সাধনা। দেখো, চন্ডাল সাধনা কিন্তু খুবই জটিল আর প্রচুর সাহস লাগে, ঠিক আছে? তো এই বিদ্যাটা যে আমি দিব, পুরো নিয়ম দিব, কিন্তু নিজ দায়িত্বে কাজ করবে, নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না, ঠিক আছে? খুবই জটিল বা রিস্ক। আর মন্ত্রটা হয়তো তোমরা আপনারা শুনেছেন, হ্যাঁ, কোনো কোনো কোথাও থেকে না কোথাও থেকে তো আপনারা কিন্তু শুনেছেন ওই মন্ত্রটি, ঠিক আছে? মন্ত্রটা কিন্তু আপনারা শুনেছেন বা জানেন, কিন্তু ওর প্রয়োগ বিধিটা দেয়নি লিগালি, ঠিক আছে? তো আজকে আমি দিচ্ছি চণ্ডালের সাধনা। তো আপনাদেরকে ম্যানেজ করতে হবে আগে কুমারী ধান, মানে যে কুমারী ধান দেখবে, মানে বিচন, হুম বিচন মানে লাগাইছে, বিচনের পর তারপরে তো ধান লাগাবে, বিচন থেকে তুলবে, চারাটা বড় হবে বা এটা ধানটা মানে ধানের গাছটা বড় হবে, তারপরে তো জমিতে পুঁতে। ওইরকম যদি বিচন কেউ ধান ফেলে বিচন লাগায়, ধানের বিচন, ওখান থেকে যদি কোনো শীষ বের হয় বা গাছ হয়ে যায়, ওই ধানটা ম্যানেজ করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? তো ওই ধানগুলা শীষ টেনে নিয়ে আসবেন। আনার পর আনার পর কী করবেন, আনার পর ওটা খই ভাজবেন, মানে বাড়ির বাইরে তিনটা উনান বানায়, ঠিক আছে? খই ভাজবেন, নতুন পাতিল কিনে নিয়ে আসবেন, খই ভাজবেন, মানে মোটামুটি এক কেজি হাফ কেজির মতো খই ভাজতে হবে ওই ওই ধানটা দিয়ে, ঠিক আছে? ওটাতে ভেজে এবার রেখে দিলেন, সম জোগাড় করে রেখে দিলেন, লাল কাপড়ে বেঁধে ভালো করে, যেন কোনো হাওয়া টাওয়া না পায় বা শুকিয়ে না যায়, মানে মচমচ থাকে ওই এটা খইটা, ঠিক আছে? এবার আপনাদেরকে লক এবার খই ভাজার পর লাল কাপড়ে ওটাকে প্যাক করে রেখে দিলেন। এবার আপনারা কি দেখবেন, যেগুলো ছেলে, মানে ছেলে অথবা মেয়ে, মেয়েটা হবে না, ছেলেটাই লাগবে কন্টিনিউ, আমি যেটা জানি ছেলেটাই, ঠিক আছে? গুরু যেভাবে বলেছে ওভাবে বলছি। তো আপনাদেরকে ছেলে মানে ছেলে যে আজকে বাচ্চা হলো, মারা গেল, ছোটো বাচ্চা মারা গেল, ওনাকে কিন্তু পুঁতে দেয়। তো ওই আপনাদেরকে ও ওনার কবরটা ম্যানেজ করতে হবে, কোথায় আছে, কোন শ্মশানে গাড়ছে বা কোথায় গেড়ে রেখেছে, ঠিক আছে? এবার আপনাদেরকে নিতে হবে নতুন একটা বড় পাতিল, যেন বাচ্চাটাকে ওখানে বসানো যায় ওই পাতিলে, ঠিক আছে? পাতিলে যেন বসানো যায়, ওই বাচ্চাটাকে যেন পাতিলে বসানো যায়। আর আপনাদেরকে নিতে হবে দুধ, মানে একদম পিওর দুধ নিতে হবে, হাঁড়ি ভর্তি, মানে ধরে পাঁচ, যদি কড়াইটা যদি কড়াইটা কিন্তু বড় কড়াই নিবা, আগে বলছি আমি যেন বাচ্চাটা জমে, ঠিক আছে, মানে বসে ওখানে, ঠিক আছে। এবার যাবা আগের দিন রাতে, আগের দিন গিয়ে মানে সর্বপ্রথম দিন যেদিন যাবা, কবরটা খোঁজ মেজ হয়ে গেছে, মানে তিন দিনের মধ্যে যেতে হবে। মানে আজকে যদি দাফন করে তো আজকে রাতে যেতে পারবে, কালকে যেতে পারবে, তার পরশু দিন দেবে। তিন তিন দিন পরে আর গেলে পরে ওটা নষ্ট হয়ে যাবে, হবে না, ঠিক আছে। তো আপনাদের ওই বড় পাতিল বের করবে, আর বড় পাতিলে কিন্তু দুধ জোগাড় করতে হবে, মানে ধরে নাও তিন কেজির মতো বা চার কেজির মতো ওরকম দুধ লাগবে পিওর। এবার সব সামগ্রী নিয়ে আপনারা চলে যাবেন ওখানে রাতে, রাত বারোটার পর। আগের দিন নিমন্ত্রণ দিয়ে আসলে, পান সুপারি দিয়ে আসলে, আর বললে হে চণ্ডাল আমি কালকে আনতে আসবো, তুমি রেডি হয়ে থাকো, এই কথা বলে আসতে হবে। কবরের মাঝে তিনটা ধূপকাঠি জ্বালাবে, হ্যাঁ, আর গেড়ে দিয়ে আসবে, ধূপকাঠিগুলো গেড়ে দিয়ে, ধূপকাঠিগুলো গেড়ে দিয়ে, আর আপনার ওখানে একটা চেরাগ মানে আলো, মানে মাটির প্রদীপ ওখানে জ্বালাতে হবে, পলিতা দিয়ে, ঘিয়ের প্রদীপ দিয়ে, ঠিক আছে। জ্বালায় আপনারা চলে আসবেন, পান সুপারি দিয়ে দিবেন, আর বলবেন তো পরশু দিন রাতে আমি আসবো, ঠিক আছে। ওই রাতে তখন ওই হাঁড়ি, দুধ আর জেয়ার ঠাল তিনটা ম্যানেজ করবে, তিন চার জেয়ার ঠাল দিয়ে উনুন বানাতে হবে ওই কবরের পাশেই, ঠিক আছে। আর জাল দেওয়ার জন্য মানে আগুন ধরার, আগুন ধরানোর জন্য আপনাদেরকে পাটখড়ি নিয়ে যাবেন না কাঠ নিয়ে যাবেন, আপনাদের ব্যাপার, যেভাবে হোক কিন্তু ওখানে জ্বালাতে হবে, ঠিক আছে। এবার বাচ্চাটাকে কবর থেকে খুঁড়বে যখন, তখন কিন্তু অনেক কিছু হবে ওখানে, ঠিক আছে। বাচ্চাটাকে খুঁড়ে ওই কড়াইয়ের মধ্যে বসাতে হবে, দুধের মধ্যে দুধ দেওয়া থাকবে কড়াইয়ে ওই উনানে, আর আগুন কিন্তু জ্বালাতে থাকবে। এবার আগুন জ্বালাতে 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 যখন মন্ত্র আওড়াতে থাকবে, মন্ত্র আওড়াতে আওড়াতে দেখবে কিন্তু মুখটা বলার জন্য মুখ খুলবে বাচ্চাটা, ঠিক আছে। ওই খইগুলো যেগুলো আমি বলেছিলাম, ওই খইগুলো মুখে কিন্তু ঢুকে দিতে হবে, কিন্তু ওর মুখে ঢুকে দিতে হবে, তাহলে ওই ওগুলো খাবে। কিন্তু ওখানে ও ওর কথা শোনা যাবে না, ওর কথা তুমি শুনবাই না ওখানে। ও যতই বলুক, ও কী বলতে যাচ্ছে না বলছে ওটা দেখার দরকার নেই। যখন মুখটা খুলবে বলার জন্য, বলার জন্য রেডি হবে, তখনই মুখে ওই খই দিয়ে দিবা, ছোটো বাচ্চাটা কিন্তু, হ্যাঁ। আর ওর কথাগুলো কিন্তু তুমি বুঝতেও পারবে না। তো তার জন্য তোমাকে কী করতে হবে, খই দিতে হবে যতক্ষণ পর্যন্ত তোমার জাল না হচ্ছে, মানে ওটা ওই দুধের দুধটা জাল দিয়ে দিয়ে কিন্তু পুরো শুষে যাবে, ঠিক আছে, শুষে যাবে। শুষে যাওয়ার পর তোমার একশো আটবার মন্ত্র পড়া শেষ।
তো আপনারা একশো আটবার মন্ত্রটা বলবেন। মন্ত্রটা কিন্তু আপনাদের চেনা জানা, ঠিক আছে, কিন্তু ওর অরিজিনাল প্রয়োগ বিধি দেয়নি, তো আমি বলছি। হাড়ি কাটে চড়াইলাম, ওই যে হাড়িটা, হাড়ি কাটে চড়াইলাম চণ্ডালের হার, বশীভূত হোক কামরূপের ধার, লক্ষ্য মন্ত্র ভেদ করে বাঁধিলাম তোমায়, আমার কাজ করো চণ্ডাল বলি তাই। ওম পচকায় নম, সিং ডাকে নম, সিং যুগনি নম, জিন করো সোয়াই, বিষব খোলা ঝোপড়া জাটি ঝুটি বিলা, কাম করো ভর্তকিরাত, ওম শ্মশান কালিকায় নম। এই মন্ত্রটি কিন্তু প্রয়োগ বিধি আমি লিগালটা বললাম। এই মন্ত্রটা হয়তো আপনাদের চেনা জানা, চেনা জানা কি আমি তো ইউটিউবে দিইনি, অন্য ইউটিউবে দেখতে পারেন, কিন্তু অরিজিনাল পদ্ধতি দেয়নি, আমি নিয়মটা দিলাম, ঠিক আছে। ওই হাঁড়ি কাটে চড়াইলাম, ওই যে বাচ্চাটাকে তুমি বসাইলে, ঠিক আছে, আর উনান কিন্তু চলতে থাকবে, উনান কিন্তু নিভবে না। আপনাদের কিন্তু আমি বলছি, আপনারা একদম কোনো মতে আগুন নেভাবেন না, আগুন জ্বলতে থাকবে। ওই কড়াইটা তিনটা জিয়ার ঠালে যে আপনি উনান বানাইছেন, আর যখন বাচ্চাটা মুখটা মেলবে, একশো আটবার বলে একশো আটবার ফুঁক দিবে, ফুঁক দেওয়া হয়ে গেল, তারপর বাচ্চাটাকে আবার পুঁতে দিবেন, পুঁতি দিয়ে আবার মন্ত্র বলবেন, আবার জাল দিবেন, মানে দুধটাকে জাল দিতে থাকবেন। দেখুন জাল দিয়ে জাল মানে দুধটা জাল হয়ে হয়ে শুকিয়ে ঘিয়ের মতো হয়ে যাবে। ওই ঘিটা ভালো করে বোতলে ঢুকাই নিয়ে চলে আসবেন। আপনাদের ওখানে তন্ত্রক্রিয়া শেষ। এবার ওই ঘি দিয়ে যেখানেই ওই পলিতাটা জ্বালাবেন সেখানে ওনাকে ডাকবেন, উনি এসে হাজির, আপনার সামনে খাড়া হয়ে যাবে। তখন আপনি যে কাজ করবেন সে কাজ করে দেবে, ঠিক আছে। কিন্তু উনি ওনার কথা বুঝতে পারবেন না, তুমি কাজগুলো বলবে, তোমার কথাগুলো উনি বুঝবে, ওই বাচ্চাটা করে দিবে কাজগুলো, খুবই পাওয়ারফুল। কিন্তু ওই যে বললাম, ওই ঘিটা তোমাকে রেখে দিতে হবে, যতদিন ঘি থাকবে ততদিন তুমি ওকে ডাকতে পারবে, ওর হাত দিয়ে কাজ করায় নিতে পারবে। যদি ঘি শেষ, তাহলে তোমারও ওই চণ্ডাল শেষ, ঠিক আছে। বুঝতে পারলেন? সব কিন্তু আমি কিন্তু ভ্যান তো খুলে বলে দিলাম, অন্য ইউটিউবারের মতো নয়। যেটা আমার দেওয়ার আমি দিয়ে দিব, আর যেটা দেওয়ার নাই ওটা আমি দিবই না, ঠিক আছে। তো বাচ্চাটাকে ওখানে আবার যেরকম ছিল ওরকম পুঁতিয়ে দিবেন, ঠিক আছে। তিনবার খাওয়ান, মানে তিনবার বলার জন্য মুখটা মেলবে, একশো আটবার মন্ত্র পড়বে, আর একশো আটবার পরে তখন জাল দিয়ে ওটাকে চুষে ঘিয়ের মতো হয়ে যাবে, ঠিক আছে, একদম খমখম হয়ে যাবে। ওই তখন ওটাকে ঢুকে নিয়ে চলে আসবেন, ওই অল্প ঘি দিবেন বা একটা পুলিতাতে হালকা করে ঘি লাগা দিলেন, জ্বালাবেন, উনি এসে হাজির হাজির, এই কাজ এই কাজ করে দাও, ঠিক আছে। কোনো জিনিসপত্র লাগবে না, শুধু খাওয়ার ওকে বাচ্চার যেটা খায়, বাচ্চা যেরকম কী খায়, হরলিক্স খায়, ঠিক আছে, পাউডার দুধ খায়, দুধ কলা দিবা, ঠিক আছে। মানে ছোটো বাচ্চা কিন্তু দুধ কলাও খাইতে পারে না, কিন্তু দুধ কলাও খাইতে পারে না, তখন কিন্তু খাইবে, খাবে। আর কিন্তু বাচ্চার ভোগ দিলে বেশি ভালো, যেগুলো বাচ্চারা খায়, ঠিক আছে।
যেরকম বাচ্চারা এবার দুধের ভ্যাটনা, দুধের বোতল দিলে ওনাকে দুধের যে বাচ্চা যেমন ছাগল বকরিকে যে খাওয়ায়, বাচ্চার দুধের ভ্যাটনা দিয়ে চুপসে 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 খায়, ওরকম একটা ডিব্বা নিলে ওর জন্য ওকে খাইতে দিলে, যেদিনই ওই কাজ করাবে সেদিনই ওকে খেতে দিতে হবে কলা পাতার উপরে রেখে, ঠিক আছে। তারপরে তারপরে তুমি আপনারা দিতে পারেন তাল মিশরি দিতে পারেন, মধু দিতে পারেন, ঠিক আছে। মধুও খায় চেটে চেটে বাচ্চারা, এরকম জিনিস দিবেন, ঠিক আছে। আর এটা নিজ দায়িত্ব করবেন, নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না, পুরো নিয়ম বলে দিলাম আমি। আর জারুয়া সন্তানই যে লাগবে এরকম ব্যাপার না, এটা যে কোনো সন্তান হবে, মানে ছোট থেকে মারা গেল, মানে পেট থেকে মারা গেছে এরকম সন্তান, ঠিক আছে। আপনারা করে দেখুন, মন্ত্রটা তো আপনাদের চেনা জানা, আমি আবারও মন্ত্রটা বলছি। হাড়ি কাটে চড়াইলাম চণ্ডালের হার, বসিব তহ কামরূপের ধার, লক্ষ্য মন্ত্র বেদ করে বা দিলাম তোমায়, আমার কাজ করো চণ্ডাল বলি তাই। ও পচকায় নম সিংড়ি ডাকিনী নম সিংড়ি জিন জিগুনি নম জিন করে সহায়, বিশব খোলা ঝোপা ঝাঁটি ঝুটি বিলা কাম করো ভূত প্রথম শ্মশান কালিকায় নম, ঠিক আছে। এটাই ছিল এর নিয়ম বিধি, সব ফুল দিলাম আমি। আপনারা বলবেন এখন আমি লিগাল দিলাম কি আনলিগাল দিলাম, ঠিক আছে। আর অন্য তো অন্যরা দিচ্ছে মন্ত্র, কিন্তু মন্ত্র ঠিক দিচ্ছে, কিন্তু নিয়ম বিধি ঠিক দিচ্ছে, ঠিক আছে। আপনাদের কিন্তু খুবই পরিচিত এই মন্ত্রটি, খুবই পরিচিত আপনাদের, কিন্তু ওই বিদ্যা আপনাকে বলেন নিয়মটা। হাড়ি কাটে মানে কি? হাড়ি কাটে মানে হাড়ি কাটে চড়াইলাম চণ্ডালের হার, মানে আপনি যে বডিটাকে বসালেন ওখানে, বাচ্চাটার বসিয়ে দিতে, হাঁড়িতে বসিয়ে দিলেন, বসে তারপর নিচে জাল দিচ্ছেন, উনান দিচ্ছেন, ঠিক আছে। কিন্তু খুবই পাওয়ারফুল, ভালো করে। আর ওই সাধনাটা করলে, চণ্ডাল সাধনা করলে এক হাঁটু জলের নিচে যাবে না, কেউ নামতে পারবে না, জলে নামলে ও মেরে ফেলবে। আর ওই ওইটা ঘিটা যদি, ওই ঘিটা যেটা তৈরি করলেন ওটা যদি নষ্ট হয়ে যায়, এই নষ্ট বলছি যদি মানে শেষ হয়ে যায়, তাহলে এগুলা বাড়ির ঘি মিক্সড করতে পারবেন, মানে জয়েন্ট জোড়া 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 দিতে পারবেন, ঠিক আছে। আপনারা নিজ দায়িত্ব করবেন, নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। এই সনাতন ধর্মের গুপ্তবিদ্যাগুলো উড়ে যাচ্ছে। মন্ত্র তো কারো না, মন্ত্র যে আমি বলবো আমার এটা মন্ত্র, আমারও না। দেখো মন্ত্র এখন এই জগতে ভাসতেছে, ঠিক আছে। কিন্তু আমি একটা আমার যে সঞ্জয় গুরু আছে ওনার কাছ থেকে নিয়ে নিই ওটা, হাড়িকাটে চড়াইটা ওটা আমি অন্য গুরুর কাছ থেকে নিয়েছি, ওর কাছে পুরো বিধিটা আছে। আমি বলছি এই মন্ত্রটা তো আমার কাছে আছে। তারপরে উনি আমার ওনার ভিতটা আমি দেখলাম, একটা হাঁড়ি নিতে হবে, তিনটা চেয়ার ঠাল নিতে হবে, আর ছোটো বাচ্চা লাগবে, ওকে হাঁড়িতে বসাতে হবে। তারপরে আমি ভিড়টা জানলাম, তারপরে আজকে আমি ভিডিও দিচ্ছি। আমাদের এই এখানকারই বয়স্ক মানুষ, অনেক দিন ধরে ওর পিছনে আমি ঘুরছি। ওরা টাইটেল হলো হাঁড়ি টাইটেল, মানে এই যে ই বানায়, মানে ডালি বানায়, ডালি, বাঁশের ডালি বানায়। ওনার কাছে অনেক দিন ধরে আমি ঘুরছি, চাচ্ছি, দিচ্ছিল না দিচ্ছিল না, তো আজকে দিল। তো মন্ত্রটা আমায় দেখে নিলাম, এই এই মন্ত্রটা তো আরেকটা ইউটিউবে দেখেছি আমি, কিন্তু নাম বলছি না, আমি দেখেছি। তো এটা তো হার সাধনা হবে। বল হ্যাট কে বলছে, দেখ এই মন্ত্রটা দেখ। আর মন্ত্রটা ঠিকই হুবাহু মিলে যাচ্ছে ওনার কাছে যে খাতাটা আছে। হ্যাঁ, আর ওই নিয়মটা কিন্তু এর এটা ভেদ, যেটা আমি এখন বললাম, ঠিক আছে। তো ভিডিওটি বড় হলেও আপনারা বোঝার জন্য সবটাই ভালো করে দেখবেন, ঠিক আছে।